সকলের মনে আছে 2023 বিশ্বকাপের ফাইনাল ম্যাচের কথা। গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অঝরে কেঁদেছিল ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তি বিরাট কোহলি এবং রোহিত শর্মা। তার সাথে সাথে কেঁদেছিল 140 কোটি ইন্ডিয়ান্স। ট্রাভিস হেডের স্বপ্নের ইনিংস ভারতীয়দের মন ভেঙে দিয়েছিল। সময় এসেছে বদলা নেওয়ার। আগামী 24শে জুন টি-20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে মুখোমুখি হতে চলেছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। রোহিত বিরাটরা কি পারবে 2023 বিশ্বকাপের বদলা নিতে, না আবার কাঁদতে হবে আমাদের? মিশেল মার্শ, যিনি 2023 বিশ্বকাপ জিতে ট্রফির ওপর পা রেখে 140 কোটি ইন্ডিয়ান্সকে অপমান করেছিল, সেই মিশেল মার্শ এবারের টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়া দলের অধিনায়ক। সময় এসেছে মিশেল মার্শকে যোগ্য জবাব দেওয়ার। বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে পরপর তিনটি ম্যাচ জিতে দুরন্ত সূচনা করেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মারা। তবে এবারের বিশ্বকাপে ভারতীয়দের ভাবাচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ফর্ম। রোহিত শর্মা মোটামুটি ফর্মে থাকলেও ফর্মে ফিরতে পারেননি অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। তবে 140 কোটি ভারতবাসী মনে করছে বিরাট কোহলি অস্ট্রেলিয়ার সাথে খেলার আগে ফর্মে ফিরবেন এবং নিজের দলকে জেতাবেন। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।